ননদরা কি কখনো ভাইয়ের বউয়ের ভালো দেখতে পারে? তাদের তো পেট ভর্তি থাকে সারাক্ষণ ভাইয়ের বউয়ের সাথে কিভাবে হিংসেমি করবে সেই চিন্তায়। এবার ঈদে আমি একটা মেরুন কালার থ্রি পিস নিয়েছি, সেটা দেখেই সাথে সাথে আমার ননদ বলে ফেললো যে ভাবি, এই কালারটা তো আমার অনেক ফেভারিট, আর আমি আমার বিয়েতেও এই কালার শাড়ি পরেছিলাম, আমার এতটাই ফেভারিট। আমি কি তার বিয়ে খেয়েছি না দেখেছি? সে তো আমি আসার আগেই বিয়ে করে বসে আছে, যেন আমি তার বিয়ে খেতে না পারি। কত হিংসা। যাই হোক, সারা রাত বসে চিন্তা করলাম মেরুন কালার ফ্যাব্রিক কোথায় পাওয়া যায়। তো পরদিন মার্কেটে গিয়ে এই সুন্দর ফ্যাব্রিকটা পেয়ে গেলাম এবং এই ফ্যাব্রিকটা পাওয়ার পরে আমি চিন্তা করলাম, যেহেতু আমার ননদ রেগুলার বাইরে যেতে হয় ক্লাস এবং জবের জন্য, তাহলে আমি তাকে এমন কিছু একটা মেক করে দিব যেটা পরে সে খুবই কমফোর্টলি বাইরে যেতে পারবে। সেই চিন্তা থেকে এই সেমি লং সামার ফ্রকটা মেক করলাম। আর এই ড্রেসটা তার খুবই পছন্দ হয়েছে, কালার এবং ডিজাইন এবং ফিটিংস সব কিছুর জন্য। আর প্রথমে যেটা বলেছিলাম যে ননদ ভাবির রিলেশন, বাংলাদেশের 90% ফ্যামিলিতেই ননদ এবং ভাবির রিলেশন থাকে দা কুমড়ার মতো। বাট আলহামদুলিল্লাহ আমার দুই ননদের সাথে আমার রিলেশন খুবই সুইট অ্যান্ড নাইস। আমাদের রিলেশন খুবই ফ্রেন্ডলি। যখন আমরা গল্প করতে বসি মনে হয় না যে আমাদের মধ্যে কোনো এজ ডিস্টেন্স আছে। 3-4 ঘন্টা অনায়াসে গল্প করে ফেলতে পারি।